অনেকদিন আগেকার কথা, একটা গ্রামে দুটো বিড়াল থাকত। দুটি বিড়ালের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ও ভালোবাসা ছিল। তারা যাই পেত দুজনে আনন্দে ভাগ করে খেত। একদিন দুপুরবেলা দুটি বিড়ালের খুব খিদে পেয়েছিল, কিন্তু তাদের কাছে খাবার মতো কিছুই ছিল না।
আরে ভাই, খুব জোর খিদে পেয়েছে, মনে হচ্ছে প্রাণটা আমার বেরিয়ে যাবে। দেখ ভাই, খিদে তো আমারও পেয়েছে, চল দুজনে গিয়ে খাবার খুঁজি।
দুই বন্ধু খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। ওরা গ্রামে গিয়ে দেখল একটা বাড়ির দরজা খোলা আছে। দুজনে আশেপাশে দেখল। তারা দেখল আশেপাশে কেউ নেই। দুজনে চুপি চুপি ঘরের ভেতর ঢুকে পড়ল আর দেখতে পেল একটা থালায় একটি রুটি রাখা আছে।
আরে ভাই দেখ, একটাই রুটি আছে, কিন্তু রুটিটা কিন্তু অনেক মোটা আছে। এই একটা রুটিতেই আমাদের দুজনের পেট ভরে যাবে। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি রুটিটা নিয়ে এখান থেকে পালিয়ে চল, তা না হলে বাড়ির মালিক চলে আসবে যে।
এই কথা বলে একটা বিড়াল রুটিটা থালা থেকে মুখে তুলে নিল আর ওখান থেকে পালিয়ে এলো। তারপর তারা একটা গাছের নিচে এসে বসল।
দেখ ভাই, খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি রুটিটা ভাগ কর। হ্যাঁ করছি রে বাবা, করছি।
দুই বন্ধুর মধ্যে একটা বিড়াল রুটিটা ছিঁড়ল। একটা টুকরো ছোট হলো আর একটা টুকরো বড় হলো। তারপর যে বিড়ালটা রুটিটা ছিঁড়েছিল সে ছোট টুকরোটা অন্য বিড়ালটিকে দিল। তাই দেখে বিড়ালটি বলল,
ছোট টুকরোটা আমায় দিয়ে তুমি বড় টুকরোটা নিলে, এটা ঠিক নয়। আমরা যা পাই সততার সঙ্গে দুজনে অর্ধেক অর্ধেক নিই। আজ তুমি আমার সঙ্গে বেইমানি করলে, বড় টুকরোটা আমি খাবো। দেখ, রুটিটা আমি নিয়ে এসেছি, তাই বড় টুকরোটা আমি খাবো। তোকে যেটুকু দিলাম এটুকুই খা।
তারপর দুই বিড়ালের ভেতর খুব লড়াই শুরু হয়ে গেল। অন্যদিকে একটি বাঁদর ওই গাছ থেকে সব ব্যাপারটা দেখছিল। ও ভাবল, এদের গণ্ডগোল থেকে আমি লাভবান হতে পারি। এই ভেবে বাঁদর গাছ থেকে নেমে এলো আর লড়াই করতে থাকা বেড়ালদের বলল,
এই যে বিড়াল ভাইয়েরা, তোমরা একে অপরের সাথে ঝগড়া কেন করছো? এই দেখো না বাদর ভাই, আমরা দুজনে খুব ভালো বন্ধু। আমরা যেসব জিনিস পাই তা দুজনে অর্ধেক অর্ধেক ভাগ করে খাই। কিন্তু আজ এ আমার সঙ্গে বেইমানি করেছে, নিজে রুটির বড় অংশটা নিয়েছে আর আমাকে ছোট অংশটা দিয়েছে। হ্যাঁ, এটা তো একদমই ভুল কথা। এটা তো বিড়াল ভাইয়ের একদমই করা উচিত হয়নি। কিন্তু কোনো ব্যাপার না, তোমরা দুজন যদি রাজি থাকো তাহলে আমি একটা দারুণ বিচার করতে পারি। তুমি আবার কি করে বিচার করবে? আমার কাছে একটা দাড়ি পাল্লা আছে, ওর উপর এই টুকরো দুটো দিলে আমি জানতে পারবো কোন টুকরোটা ছোট আর কোন টুকরোটা বড়, আর তারপর আমি দুটো টুকরোকেই সমান সমান করে দিতে পারবো। কি বলো, তোমরা রাজি আছো?
বাঁদরের কথা দুটো বিড়ালের মনে লাগল, আর তারা রাজি হয়ে গেল। আর বাঁদরটা দাড়িপাল্লা নিয়ে এলো, তারপর রুটির দুটো টুকরো দাড়িপাল্লার দুদিকে রাখল, তারপর দেখল দাড়িপাল্লার একদিকটা ভারী, তারপর বলল,
এই রে, এই টুকরোটা দেখছি তো অনেকটা বড় হয়ে গেছে, তাহলে দুটোকে সমান করে দিই।
এই কথা বলে ও বড় টুকরো থেকে কিছুটা ছিঁড়ে খেয়ে ফেলল। এবার অন্যদিকের পাল্লাটা ভারী হয়ে গেল।
আরে বাদর ভাই, এ কি করছো তুমি?
আরে বেড়াল ভাই, আমি তো ভাগ সমান সমান করার জন্যই এরকমটা করছি। তোমরা একদম চিন্তা করো না, তোমাদের আমি ঠিক সমান সমান ভাগ করে দেবো।
এইভাবে বাঁদর প্রতিবার যেদিকের পাল্লা ভারী হয়ে যাচ্ছিল সে দিক থেকে কিছুটা রুটি ছিঁড়ে খেয়ে ফেলছিল। এইসব দেখে দুই বিড়াল বন্ধু ঘাবড়ে গেল।
বাদর ভাই, তুমি আমাদের রুটিটা আমাদের দিয়ে দাও।
আরে মশাই দেখো দেখি, এইভাবে কি দিয়ে দেওয়া যায়? এখনো তো বিচার সম্পন্ন হয়নি। তোমরা আমাকে যখন বিচারপতি বানিয়েছো তখন তোমাদের দুজনের বিচার করার দায়িত্ব আমার কি না?
বাঁদর আবার যেদিকের পাল্লা ভারী সেদিকে থেকে কিছুটা রুটি নিয়ে খেয়ে ফেলল। এতক্ষণে রুটির টুকরো দুটো অনেক ছোট হয়ে গেছিল।
এখন আমরা আমাদের রুটি নিজেরাই ভাগ করে নেব, তুমি যাও।
আগে যেমনটা আপনাদের আদেশ, কিন্তু আমাকেও তো আমার পরিশ্রমের মজুরি দিতে হবে আপনাদের।
এই কথা বলে বাঁদর যে অবশিষ্ট রুটির টুকরো দুটি ছিল সে দুটিও খেয়ে নিল, আর লাফিয়ে গাছের উপর উঠে বসে রইল। আর বেচারি বিড়ালরা ফ্যালফ্যাল করে গাছের দিকে চেয়ে বসে রইল। এই গল্পের শিক্ষা, নিজেদের মধ্যে ঝামেলায় তৃতীয় ব্যক্তির লাভ। এই ধরনের শিক্ষামূলক গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর একটি লাইক দিন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন।